একটা দুটা আওয়ামী লীগ দল, একটা দুটা ছাত্রলীগ দল। আজকের এই ঐতিহাসিক দিনে আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই দিন কি দিন আপনারা সবাই জানেন? জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেখানে আমাদের দলের কত নেতা গেছে আপনারা জানেন তো নিশ্চয়ই, এবং প্রচুর লোক আহত হয়েছে। এখানে দল মত নির্বিশেষে এই গণ অভ্যুত্থানে সবাই অংশগ্রহণ ছিল, নাকি বলেন? এটা শুধু একত্র এক জনের নেতৃত্ব নয়, এটা অনেক লোকের সমন্বয়ে এটা গঠিত হয়েছে, নাকি বলেন? এবং আমাদের নেতা জনাব তারেক রহমান এই সমস্ত বুদ্ধি পরামর্শ সবকিছু দিয়েছেন, এটা কি সত্য কথা? তিনি অত্যন্ত দক্ষ সংগঠক, এতে কোনো সন্দেহ নাই। সতেরো আঠারো বছর আমরাও তো ফিল্ডে প্রায় উনিশ বিশ বছরের মতো আছিলাম, সেই উনিশ বিশ বছরে এই দলকে সংগঠিত করে রাখছেন, নাকি বলেন? কি আপনারা শাহবাগের প্রোগ্রাম দেখছেন, লোক দেখছেন, আর কোথায় কার কোন লোক সেটাও তো দেখছেন আপনারা। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদেরকে তো কেউ কিছু বলতে হবে না, আপনারা সব কিছু জানেন, অনুমান করেন কোথায় কোন লোক কি কাজ করে। তবে হ্যাঁ, আমি বলতে পারি অনেক সময় অনেকখানে চাঁদাবাজির কথা উঠছে। আমার মনে হয় এই যে এখানে পুরা ফরিদগঞ্জে আজকে যারা লোক আছে এখানে সেখানে দেখা যায়, তারা কিন্তু কোনো চাঁদাবাজির সাথে কোনো রকম অংশগ্রহণ করে না। কে করছেন না করছেন আমাদের কাছে রেকর্ড আছে, আমরা একদিন এদেরকে খুঁজে বাহির করবো।
আমাদের নেতা তারেক রহমান এদেরকে খুঁজে বাহির করবে, এরা শাস্তির আওতায় আসবে, কোনো রকম সমস্যা নাই আশা করি। আর যে কোনো প্রবলেম হতে পারে আপনাদের, সরাসরি আমি আপনাদের সাথে আছি। আপনাদের কি কোনো ফেলে রাখছে গেছি আমি? আপনাদের এই মামলা আমরা দেখছি, কোর্টের বারান্দা ছিলাম, চিটাগাংয়ের মামলা ছিলাম, একদিনের জন্য অনুপস্থিত দেখছেন? হয়তো অনেকে বলেন এই কথা গায়ের জোরে, অনেকে অনেক কথা বলেন। আমি দেখছি এই সমস্ত কথাগুলো মানুষ বিশ্বাস করে না। আউল ফল কত কথা কত জনে বলে, এই সমস্ত কথাবার্তাগুলো আসলে মানুষ বিশ্বাস করে। এই দেশের মানুষ অত্যন্ত চতুর, এখন আগের মতো মানুষ নাই। মানুষ চিনে, দল চিনে, এটা কার দল? শহীদ জিয়ার দল, এটা বেগম খালেদা জিয়ার দল, এটা তারেক রহমানের দল, এর বাইরে কোনো কিছু নাই। আছে? কার নেতৃত্বে আমরা চলি? আমরা তারেক রহমান সাহেবের নেতৃত্বে, এখন নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান। তারেক রহমানের কথাবার্তা আপনারা শুনছেন? এই যে আপনাদের যে নতুন ভোট কালকে দিবে, ধানের শীষে দেওয়ার একটা সুযোগ আছে নাকি বলে? গত সতেরো আঠারো বছর কোন রকম ভোট দিতে পারে নাই। দুই হাজার আট সালে নির্বাচিত হয়েছি, আপনারা জানেন আওয়ামী লীগের আমলে। তারপরে আমি চেষ্টা করছি ছোট বড় মনে হয় আটষট্টিটা রাস্তার কাজ করছি। আমরা সবসময় আপনাদের সাথে ছিলাম, আছি এবং সামনে থাকবো। আমরা কোনো এই আঠারো উনিশ বছরে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, কিভাবে চলছে না চলছে। আঠারো ইলেকশনে আপনারা দেখছেন কিভাবে আমার বাড়ি ঘর ভাঙ্গা সব, আমাদের যে প্রায় এক হাজারের উপর নেতা কর্মী আছে তাদের উপর কি দরকার হয়েছে আপনারা আপনারা জানেন তো জিনিসটা। এই সমস্ত জিনিসগুলো আপনারা মনে রাখবেন। তারপরে আমরা প্রতিহিংসার বশবর্তী কোনো সুযোগ নিচ্ছি না। তবে আল্লাহর তরফ থেকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলছেন যে ফ্যাসিবাদ বিচার কেউ করতে হবে না, আপনি আপনি এরাই শেষ হয়ে যাবে। সে কথাটা আপনারা মনে রেখেন। আসলে তো কথা সত্য বলছে।